যে দাদা অনলাইন চার্জ যেটা কাটবে সেটা হচ্ছে তোমার বিডিটি অ্যামাউন্টে পনেরো হাজার পাঁচশত টাকা দাদা। এই পয়সা পেমেন্ট করে দিলে আমি অ্যাপ্লাই করে দিতে সক্ষম দাদা।
কত টাকা?
অ্যাপ্লাই করার দাদা এক থেকে তিন দিনের মধ্যে পনেরো হাজার পাঁচশত টাকা দাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
অ্যাপ্লাই করার এক থেকে তিন দিনের মধ্যে দাদা অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে। অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হলে সঙ্গে সঙ্গে তোমায় পাঠাই দেবো, দেখে নিবা, চেক করে নিবা দাদা। তারপর দাদা বাংলাদেশে যে অস্ট্রেলিয়ান গ্লোবাল ভিএফএস আছে না, ঢাকা গুলশান দুয়ে দাদা, সেখান থেকে দাদা বায়োমেট্রিক করার জন্য ওখানে সিরিয়াল বুকিং করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
সিরিয়াল বুকিং করার সময় দাদা এম্বাসি চার্জ পঁচিশ হাজার পাঁচশত টাকা পেমেন্ট করা লাগে। পয়সা পেমেন্ট করে দিলে দাদা আমি ওখানে সিরিয়াল বুকিং করে দাদা তোমার ডকুমেন্টস এর কাজগুলা প্রসেসিং করতে পারবো এবং ডকুমেন্টস গুলো সাবমিট করে দাদা তোমাকে কুরিয়ার করে পাঠাই দেবো। এবং সেই সাথে যখন তোমাকে এম্বাসিতে পাঠাবো দাদা তোমাকে ডকুমেন্টস দেবো, ডকুমেন্টস এর যে ডেট এবং সময় থাকবে দাদা, ওই ডেট এবং সময়ের মধ্যে এম্বাসি গিয়ে বায়োমেট্রিক সম্পন্ন করে আসবে। তারপর দাদা তোমার job letter, job confirm letter, L M I, work permit, man power, police clearance, medical, other যে ডকুমেন্টস এর কাজগুলো আছে দাদা এগুলো তিরিশ দিনের মধ্যে সাবমিট করে কুরিয়ার করে পাঠাই দিব তোমার। পঁয়ত্রিশ দিনের মধ্যে এম্বাসি থেকে ডেকে নিয়ে দাদা তোমার পাসপোর্টটা জমা নেবে। পাসপোর্টটা জমা নেওয়ার পর দাদা পাসপোর্টের ভিসাটা স্ট্যাম্পিং করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর রিটার্ন করে দিবে। যদি দাদা ভগবানে বাছাই রেখে পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে এয়ার টিকিট কনফার্ম করে নিয়ে আসতে সক্ষম। এয়ার টিকিট কনফার্মের পর দাদা আবারও বলবো দাদা, যদি পেমেন্টে আছো পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে আসতে পারো। এদিকে যে একচল্লিশ হাজার টাকা খরচা হবে এটা এক্সেস ভাবে যাবে না দাদা, তোমার ওই পাঁচ লক্ষ বা সাত লক্ষ থেকে মাইনাস হয়ে আসবে। কিন্তু যদি পেমেন্টে আসতে পারো দাদা এয়ার টিকিটের পর বাকি চার লক্ষ ষাট হাজার টাকা পরিশোধ করে আসতে পারো। আর যদি নন পেমেন্টে আসো বাকিতে আসো দাদা, এখানে এসে কাজ করে স্যালারি থেকে ছ লক্ষ ষাট হাজার টাকা কোম্পানি পরিশোধ করে নেবে। এখানে এসে দাদা কাজে জয়েন করে দাদা তোমার স্যালারি কিন্তু দাদা সমারে যেটা বরাদ্দ দাদা ওই একত্রিশশো ডলার, একত্রিশশো ডলারে প্রথমত স্যালারি ধরবে দাদা।
হ্যাঁ,
স্যালারি ধরার পর ওই স্যালারিতে দাদা ছ মাস পর্যন্ত জেনারেল ডিউটি করা লাগবে দাদা।
একত্রিশশো ডলার না?
এবং তোমার ওই ডিউটিতে দাদা তোমার যে কাজের এক্সপিরিয়েন্স আছে দাদা, এই এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে দাদা স্যালারিটা ক্রমাগত বৃদ্ধি হতে থাকবে দাদা। যদি তোমার এক্সপিরিয়েন্স ভালো হয় দাদা অতি শীঘ্রই তোমার স্যালারি বৃদ্ধি হয়ে যাবে দাদা। এবং ছ মাস পর দাদা কোম্পানি থেকে কিন্তু টিআরসি কার্ড দেবে, তখন যত শ্রম দিতে পারবা দাদা তত ইনকাম করতে পারবা, তখন ওভার টাইম করার সুযোগ সুবিধা থাকবে দাদা, বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝছি।
এখানে এসে দাদা থাকা খাওয়া চিকিৎসা খরচ দাদা কোম্পানি বহন করে থাকে। তোমার ভিসার মেয়াদ হবে দাদা তিন বছর, তিন বছর পর পুনরায় রিনিউ করার অপশন থাকবে। সে সময় তুমি ফিফটি পার্সেন্ট দিবা, কোম্পানি ফিফটি পার্সেন্ট দিয়ে পুনরায় রিনিউ করে নিতে পারবে দাদা।
বুঝছি, তাহলে এখন আমার এখন কি করা লাগবে? আমার পাসপোর্ট দিতে হবে আর কি কি করতে হবে?
ওই সিয়ামে অবশ্য বলেছে তো তোমার পাসপোর্টের নাকি ডেট নেই না,
হ্যাঁ হ্যাঁ, আমার মানে রিনিউ রিনিউ করে দিতে হবে আর কি পাসপোর্টটা।
রেনু এক্সপায়ার হয়ে গেছে না, ডেটটা এক্সপায়ার হয়ে গেছে না।
হ্যাঁ, এক্সপায়ার হয়েছে, রিনিউ করতে হবে।
তো আপাতত দাদা তোমার যে পাসপোর্টটা, আগের যে পাসপোর্টটা আছে ওটার একটা পিকচার শুধু তুলে আমাকে পাঠাও, ওই ডকুমেন্টস গুলো ক্লিয়ার করে অ্যাপ্লাইটা করি দাদা। তুমি ওইদিকে পাসপোর্টটা রিনিউ করে নাও, এদিকে কাজও হবে দাদা, ওদিকে তোমার পাসপোর্টটাও ক্লিয়ার করা হবে। তোমার পাসপোর্ট তো লাগবে, লাগার কথা না দাদা, তোমার যে ইয়াটা ছবিটা দিচ্ছ না, হ্যালো,
হ্যাঁ, শুনতেছি।
তো দাদা তোমার যে ছবিটা দিছো এই ছবিতে তো তোমার বিস্তারিত আছে,
হুম, তাহলে পাসপোর্ট লাগবে না? না,
ওই তো তোমার পাসপোর্ট নাম্বারটা দেওয়া আছে নাকি দাদা? না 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 না
সিভিতে পাসপোর্ট নাম্বার দেওয়া নেই।
না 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 নেই দাদা। তো পাসপোর্টের একটা পিকচার দিও দাদা, যদি লাগে লাগাবো, না লাগলে নেই দাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি। আচ্ছা ঠিক আছে, দেবো। তাহলে আমি পাসপোর্টটা রিনিউ করাইনি আগে।
তো দাদা তুমি পাসপোর্ট কালকে রিনিউ করতে দিবা দাদা, আমি এদিকে কালকেই তোমার অ্যাপ্লিকেশন করে দিব। ওই অ্যাপ্লাই যখন কালকে করবো দাদা, তোমাকে আমি ফোন করব, ফোনটা রিসিভ করবা। আমি যে ভাবেন পয়সাটা ওই অনলাইন চার্জটা দিতে বলবো, ওভাবে অনলাইন চার্জটা দিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কালকে তাহলে ফোন দিয়ে আমার, আমি দিয়ে দেবো নি।
আচ্ছা ঠিক আছে দাদা, কালকে আমি বাংলাদেশে কথা বলে একটা নাম্বার নিয়ে তোমায় পাঠাই দিব, ওই নাম্বারে পয়সা পাঠাই দিও, ওনারা ওখান থেকে সরাসরি অনলাইন চার্জ দিয়ে দিবে, ঠিক আছে দাদা?
আচ্ছা ঠিক আছে। আদাব।
তো বাংলাদেশ টাইম দশটা দশটা সাড়ে দশটার মধ্যে আমি তোমায় ফোন করবো দাদা, ওই সময় তুমি অনলাইন চার্জটা দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দিয়ে দেবো।
একটু লাইনে থেকো দাদা, ঠিক আছে দাদা।
আচ্ছা, আমার ফোন দেন, ফোন দিলে আমি দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আদাব।